হ্যালো বন্ধুরা, দেখো আবারও চলে এসেছি পুরনো ডিজাইন নিয়ে। এটি একটি আসনের বর্ডার ডিজাইন। এটি বেশ চওড়া বর্ডার তৈরি করেছি, এখানে ফুল লতা পাতা সবই আছে। এই ডিজাইনটির টাইটেল এবং ভিডিওটির লিংক নিচে ডেসক্রিপশনে দেয়া আছে, তোমরা চাইলে লিংকে ক্লিক করলেই তোমরা এই ভিডিওটি কিভাবে আমি তৈরি করেছি তোমরা দেখে নিতে পারবে। এই ভিডিওটি আমি দুটি পার্টে দেখিয়েছি, তো দুটি পার্ট আমি লিংক দিয়ে দেবো, দেখে নেবে। এই ভিডিওটিও আমি দুটি পার্টে দেখিয়েছি। তো এই ভিডিওটির সম্পূর্ণ লুক দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ আসন, এরও লিংক নিচে দেয়া থাকবে। এটি একটি জোকার, তো এই জোকারের ভিডিওটি আমি চারটে পার্টে দেখিয়েছি। এই চারটি পার্টের লিংক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নেবে। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটি। আমি এখানে একটি জোকারই তৈরি করেছি আসনে ও চারটি পার্টে দেখিয়েছি। আরও একটি আসন, এটা এলো ফোরের আসন। এই ডিজাইনটি এই রকম লাগবে সম্পূর্ণ আসনে। এটাও এলো ফোরের ডিজাইন, এটি খুবই সহজ ডিজাইন। এরপরে একটি বর্ডার ডিজাইন দেখাচ্ছি। দেখো কলকা খুবই সুন্দর, আর এই রকম তৈরি করলে এরকম লাগবে দেখতে। এরপরে একটি ফুল আর পাতা, তো এই হচ্ছে একটি ফুল পাতা, আর পুরো আসনটি তৈরি করলে এরকম লাগবে। আরও একটি আসন, ফুল কলকা অনেক কিছুই আছে এই আসনটিতে, সম্পূর্ণ ডিজাইন এটি। এটি একটি ফুল, তার চারিদিকে বর্ডার তৈরি করা আছে। এই হচ্ছে সম্পূর্ণ লুক। এটিও দেখো পাতা এবং তার চারিপাশে চারটি করে ফুল। এই হচ্ছে সম্পূর্ণ লুক। এবারে এটা এলো ফোরের হার্টের ডিজাইন। এই হচ্ছে সম্পূর্ণ আসন। আবারও একটি এলো ফোরের আসন, এটা চরকি ডিজাইন, দেখো খুবই সুন্দর, ছোট ছোট্ট ফোরের তৈরি করেছি। এটিও একটি আসন, দেখো স্বস্তিক চিহ্নের। এবারে আরো একটি এলো ফোরের আসন। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটি আসনের। এটি ক্রস স্টিচের আসন। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও, ভালো লাগলে শেয়ার করবে।